আমি হচ্ছি কটার সময় জানো? সাড়ে পাঁচটার সময়, বুঝছে না? হ্যাঁ
দেখুন
ড্রাগন আবার ফাঁকছে।
হুম
ওই যে যে লাড়িটা, এইটাই এখন তো এইটাই ভালো দিব।
এটা
কইটা কি?
এই তো কয়টা বাজে তুই
হ্যাঁ
মাঝে দিলে তুই জল জল
হ্যাঁ জল জলাটি বেলা। এই দাঁড়িনাটা বড় আছে।
এই যাবো
এই যে মাছ মোমোর। আসলে এবার মাছ মারলে বিরাট কষ্ট হয়। আমি বেড়া দুই দিন আপনার জালিটা দিয়ে উঠছি, আমার দেহি দমটা বেড়া বাড়ি হতেছে, বুঝছে বুঝছে। হ্যাঁ এই ও কুড়ি মাছটি তো লই নি না। হ্যাঁ এই জালি বাইতে গেলে প্রচুর শক্তির দরকার। মামু গাঙ্গ কি টালা দিবে না একটা?
না না গাঙ্গ
ওটা মাঝে মাঝে তুই একটা শীতল টিতল উঠে রে।
গাঙ্গ আনে না, গাঙ্গ দেরি আছে। গাঙ্গ লাম বেলা গাঙ্গ চলে
হ্যাঁ বুঝছে না? এই দুইটা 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 তিনটা তিনটা
দিদি তিন তিন
ওই যে যে একটা কই এখন না। এই দেন দেখি, বুঝছে না? হ্যাঁ এই লাগে নই বলা মামু, হানি দিয়ে ধরাটা কিতা দুইটা সাইডে তো উঠতেই আছে।
সাত
মামুর কোটাটা তো ভাঙ্গি আছে।
আসলে পাওয়া যায় না, মনে না খেতে লাগে
হ্যাঁ তা আমার শরীরে কইবেন বাসন লই আইব নে।
সেখানে বাসন দেবে। হ্যাঁ খাওয়াতে হয়ে গেছে না হাত তো
দিব দিব। এই যে সাত।
হ্যাঁ
হ্যাঁ বেটা দেখি জানডা বেটা কয়লা বেরে না কেউটা দিলে হরে। এই যে এই কইটা বড় আছে মামু, গোড়া ওই যে কইটা বিরাট কষ্ট। একটু আধটু না এই উঠছে উঠছে
তিনটে
আরটা কো
তিনটে লয়েছে তো
এই বেড়ে যাইতেছে সাইড দিয়ে হয়েছে।
সাইড দিয়ে দশ দশ
মামু একেবারে ল্যাঙ্গা হয়ে গেছে গা। এটি তো বিরাট কষ্ট করেন লাগে, একটু আধটু না তো।
ছোটখাটো মাছ কইটা সকালবেলা খাওয়ানোর বোঝটা তো হয়ে যাব।
খাওয়ানো বুঝে আসা গো, আইসি গো।
হ্যাঁ
এ খাওয়ানো বুঝে আসা আইসি। বসে তো লাগবো, এক বছর লাগবো মাছ কিনবে
লাগবো এক দশ টাকা তো বাঁচলো, বাড়ির তো বই লইছেন।
কিনবে
কয়টা দেখি মামু কয়টা এই ঘুরে যেতেছে।
কিনবে
হ্যাঁ হ্যাঁ আসলে প্রচুর পরিমাণে কষ্ট হয়।
আমি তোমার জায়গা
হ্যাঁ একটা একটা হুম
বেশি বন্দি দেখছি না তো।
আবার আমনে আমনে আইতো না,
আরে না ভাই,
আমনে উঠছে বেশ কয়েকটা,
না দুটিয়া
দুইটা তিনটা আছে না তেঁতুলটার তলে।
না আমি দেখেছি, আগে দেখেছি দুটি এই একটা তিনটে
এই এই একটা চারটা।
তোমার দুধ দিত,
হ্যাঁ
তোমার দুধ দিয়ে ভালো
কয় কেজি দিত মা?
দুই আগে দিত
তো বালাই বালা তো দিয়ে দিত,
লেগে সাড়া রাখছি
ভালো হয়েছে। আর রংটা তো সুন্দর লাল টুকটুকা।
দুধ লাগে রাখছি।
আর কষ্ট ছাড়া তো মাছ মারানো যায় না। এই ট্রেন দেখি বুঝছে
একটা দেবো একটা
এই যে কইটা
এই রে তাহলে
এটা তো আপনার কষ্ট হইব বেশি দিলে।
ঠান্ডা
ও ঠান্ডা বুঝছে না?
এই তো
এই এই মাছটি বেড়াই তো স্বাদের মাছ, খাওয়ানোর মজার মাছ।
ভালো ভালো ঘুমানি একটা কুড়া মালাম পড়েছে।
হ্যাঁ গোড়াটা একটু কাটতে লইন, নাহলে কষ্ট হইব বেশি।
সেই কুড়াটা তো বাড়ি অনলাইন
হ্যাঁ একটা রেডি হইব
করে
তো হইছে। আসলে শরীর ল্যাঙ্গা হয়ে যায়। কিতা দেখাই তো কুমড়া দেয়া, আমরা কটা কুমড়া হাত আর একদিন আনবাম না গিয়া, আনবাম না আর একদিন সকালে গিয়ে আনবাম, বুঝছে মামু? এই যে একটা
হ্যাঁ লেলা আচ্ছা তোমার কাছে লিয়ে দিন।
না কুমড়া এমনি আছে, ভাত আর কথা কইছি।
আসলে এই এটির মধ্যে আপনার কেউ দিলে বিরাট কষ্ট, কিন্তু কষ্ট হইলেও আপনার যখন দুইটা তিনটা করে কই আয়ে তখন ভালো লাগে আর কি। মাঝে মাঝে একটাও আয়ে, একটা কই। যাই হোক, মামু যাইব গা আস্তে আস্তে। মামু মারলে তো আমরা বাড়ি ইন দেই, কইছি আয় মাছ মারলে তো ইন দিয়ে। হ্যাঁ, বন্ধ মাছ নাই হোক বোধ হয়, ঠেলায় না। এই একটা ওই আর একটা কারে না চিল্লাইব, এটা তো মিস হয়ে গেল। কিন্তু আসছে আশের ডরে আর হ্যাঁ।